সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 28শে এপ্রিল সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে শেয়ারটির সামনে Q3 EPS গাণিতিকভাবে বিশাল আসবে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি আলোচনা করব, এই শেয়ারটি সম্বন্ধে আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে বলি যে বন্ধুরা, আপনারা জানেন Q3 EPS ঘোষণার মৌসুম চলছে, যা 30শে এপ্রিল পর্যন্ত এই অধিকাংশ কোম্পানির ঘোষণা হবে। আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করছি, এই শেয়ারটি গাণিতিকভাবে বিশাল ইপিএস বা ইনকাম আসবে, সেটা কিভাবে এবং কেন সেটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি বা বুঝাবো। বন্ধুরা, তার মানে আপনাদেরকে বলছি না যে এই শেয়ারটির এইরকম ইপিএস আসবে, আমি শুধু গাণিতিকভাবে যে শেয়ারটির কী অবস্থান তৈরি হয়েছে এবং কী হতে পারে সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আমাদের আজকের আলোচকিত শেয়ারটি হচ্ছে সেফার্ড। আজকে 2,60,000 ভলিউম নিয়ে 41 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 60 পয়সা দাম বেড়ে 3.90% ইনক্রিজ করে 16 টাকা 16 টাকা ক্লোজ Price ছিল। দেখুন, এই সেফার্ড শেয়ারটির আমাদের যে শিরোনাম দিয়েছি, গাণিতিকভাবেই বিশাল ইনকাম আসবে, কিভাবে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, প্রথমেই আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখাতে চলে যাচ্ছি। নিউজ সেকশনে গেলাম। দেখুন, শেয়ারটির গতবারের কোয়ার্টারে 2024-এর কোয়ার্টার থ্রিতে মাইনাস 38 পয়সা ছিল। এবার কোয়ার্টার ওয়ানে 14 পয়সা পজিটিভ, কোয়ার্টার টুতে 21 পয়সা পজিটিভ। তো এটা কিন্তু পজিটিভের ধারা এগিয়ে চলেছে এবং গ্রোথ হচ্ছে, পজিটিভের ওপরও গ্রোথ চলছে। তাহলে শেয়ারটির কোয়ার্টার টুতে পর্যন্ত শেয়ারটির আমরা ইপিএস পেয়েছি 35 পয়সা, 14 পয়সা এবং 21 পয়সা, 35 পয়সা, যার ফলে বাৎসরিক কনভার্ট হয়েছে 70 পয়সা। তো গত কোয়ার্টারে কিন্তু 24-এ 38 পয়সা মাইনাস ছিল 3 মাসে। এখন যেহেতু এবার পজিটিভের ধারা চলছে, সেহেতু যদি পজিটিভের ধারায় চলে তাহলে তো অসীম গ্রোথ, বিশাল গ্রোথ তৈরি হয়ে গেল। তো আমি যেই আপনাদেরকে বিষয়টি বলতে চাচ্ছি, গাণিতিকভাবে বিশাল ইনকাম আসবে কিভাবে আমি আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা দেখুন, গত কোয়ার্টারের থ্রিতে আমরা 9 মাসে যেটা ইপিএস দিয়েছিল সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, এইখানে চলে আসলাম 24-এর 20শে এপ্রিল 2024, 20শে এপ্রিল 38 পয়সা 3 মাসে এসেছিল মাইনাস। ওভারঅল 9 মাসে ইপিএস হয়েছিল মাইনাস 1 টাকা 18 পয়সা। এই 9 মাসে শেপার্ডের 1 টাকা 18 পয়সা ইপিএস এসেছিল। তো এবার অলরেডি 35 পয়সা পজিটিভ আছে। তো স্বাভাবিকভাবে শেয়ারটির 1 পয়সা পজিটিভ এলেও বা 10 পয়সা মাইনাস বা 1 টাকা মাইনাস আসলেও কিন্তু গতবারের কোয়ার্টার তুলনায় অনেক গুণ বেশি থাকছে। তো স্বাভাবিকভাবে আমরা এই শেয়ারটির ইপিএস একটা বিশাল ইপিএস আসবে এই হিসাবে আমরা ধরেই নিতে পারি, কারণ গতবার মাইনাস ছিল 1 টাকা 18, এবার অলরেডি 35 পয়সা হয়েই আছে। তো এখানে 1 পয়সা যোগ হলেও 36 পয়সা বা যোগও না হলেও 35 পয়সা 1 টাকা 18 পয়সার এগেনস্টে হয়ে গেছে অলরেডি। তো স্বাভাবিকভাবে এটা গাণিতিকভাবে এটা যে একটা ভালো ইপিএস আসবে বা ইনকাম আসবে এটা অবধারিত হয়ে আছে। এই সম্ভাবনাটাকে উড়িয়ে দেওয়া যায় না, কারণ এটা অবধারিত এবং এটা গাণিতিকভাবে ক্যালকুলেটেড। তো স্বাভাবিকভাবে বিষয়টা আপনারা বুঝতে চেষ্টা করছেন। এই টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরির শেয়ারটির কিন্তু বর্তমানে পি রেশিও দেখুন 22.86, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু 13 টাকা 71, ন্যাভ অনুযায়ী 137 হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে 15 কোটি 40 লাখ Share, June closing share. EPS এর হিউজ গ্রোথ ফার্স্ট কোয়ার্টার তুলনায় সেকেন্ড কোয়ার্টারে এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো তার পজিটিভ রয়েছে। মার্চ মাসে হোল্ডিং পার্সেন্টে ফরেন কোটা কিছুটা কমেছে, ইনস্টিটিউট কিছুটা কমেছে, পাবলিক কিছুটা বেড়েছে। এবং ওভারঅল শেয়ারটির আমরা যদি 300 দিনের মধ্যে এভারেজ Price দেখি তাহলে দেখুন শেয়ারটি কিন্তু 16 টাকা এভারেজ 300 দিনে, ম্যাক্সিমাম 24 টাকা। তো সেই ক্ষেত্রে শেয়ারটির বর্তমানে 16 লেভেল আছে, that mean শেয়ারটি কিন্তু দাম হাই হয় নাই, এভারেজ প্রাইসেই আছে। এবং সর্ব লোয়েস্ট Price 300 দিনের মধ্যে 12 টাকা 30, সে লেভেল থেকেও যদি ধরি তাহলেও কিন্তু শেয়ারটি 20%-এর অধিক কিন্তু বৃদ্ধি নাই এক বছরের মধ্যে। তো স্বাভাবিকভাবে শেয়ারটি আমরা এখন সামনে যেহেতু তাদের ইপিএস ইনকাম ভালো আসবে, বিশাল ভালো আসবে, যেটা গাণিতিকভাবে আসবে বা অলরেডি হয়েই আছে, সেই বিষয়টি কিন্তু সম্ভাবনা যে এর একটা ভালো সম্ভাবনা ইপিএস আসার, সেটা সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। যেহেতু অলরেডি তার গতবারের -1 টাকা 18 পয়সার এগেনস্টে 9 মাসে 6 মাসেই অলরেডি 35 পয়সা প্লাস আছে। তাহলে বাকি যে 3 মাস, এই 3 মাসে যদি পজিটিভ আসে তাহলে অসীম গ্রোথ তৈরি হলো এবং বিশাল অসীম গ্রোথ তৈরি হলো, হবে অলরেডি যা হয়ে আছে অসীম গ্রোথ। এই যে শিরোনাম দিয়ে আমি আপনাদেরকে আজকে আলোচনা করলাম, বিষয়টি আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এখানে আবার বিষয়টি পিক আপ করব। শেয়ারটি কিন্তু আমরা 18 টাকা প্লাস হয়ে যেতে দেখেছিলাম। 18 টাকা, দেখুন 18 টাকা 40 পয়সা, 18 টাকা 70 পয়সা, 19 টাকা 40 আমরা হাই ভ্যালু দেখেছি গত 12ই মার্চ হাই ভ্যালু দেখেছি 19 টাকা 40। তারপর শেয়ারটি Price ফল করে আমরা 15 টাকা 20 পয়সা পর্যন্ত নেমে যেতে দেখি, যা 15 টাকা 20 পয়সা একটি, দুটি, তিনটি, চারটি সাপোর্ট। সুতরাং এই 15 টাকা 20-এ শেয়ারটির ভেরি ভেরি স্ট্রং সাপোর্ট, সে লেভেল থেকে মাত্র 80 পয়সা বেশি আছে। শেয়ারটির আমরা নিউজ যদি দেখি 29শে এপ্রিল, that means আগামীকাল শেয়ারটির ইপিএস ঘোষণা দিবে Q3। সুতরাং এই ইপিএস ঘোষণার পর 30 তারিখে শেয়ারটির ট্রানজেকশন বা লেনদেন হবে। সুতরাং এই শেয়ারটি আজকে যারা এই শেয়ারটি পারচেস করছেন তারা কিন্তু এই বিষয়টি মাথায় রেখেই কিন্তু পারচেস করেছেন, যার ফলশ্রুতিতে শেয়ারটি কিন্তু দিন শেষে পজিটিভ থেকেছে। তো আগামীকালকে এটির একটা সুযোগ থাকবে, যেহেতু আগামীকাল ইপিএস ঘোষণা, সেখানে একটু ফ্ল্যাকচুয়েশন হবে, উঠানামা করবে। সেই সুযোগে কিন্তু এই অনেকে নিয়োগকারী এটার পরে নজর রাখতেও পারে, এটাও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ওভারঅল এই শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের যে আকৃষ্ট হবেন এই গাণিতিকভাবে, এটার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলোভিত বা নিরুৎসাহিত করা নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো, বোঝানো, ধারাবাহিক আলোচনা বিষয়ে আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা দেখেও কেউ বাই সেল করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।